বন্ধুরা, এবার সবাই নাচো রে, ঝুমো রে। তার কারণ কি জানো? ইউটিউবে ধামাকা আপডেট চলে এসছে। এবার তোমার ভিডিও বানানোর এনার্জি অনেকটাই হাই হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, কথাটা কিন্তু সঠিক শুনেছো। ইউটিউব আপডেট নিয়ে আসে, কিন্তু এরকম ধামাকা আপডেট খুবই কম আনে। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে ইউটিউবের এক লেটেস্ট আপডেট সম্পর্কে বলবো, লেটেস্ট ফিচারের কথা বলবো। তার দ্বারা তুমি তোমার ভিডিওকে হাই লেভেলের করে ফেলতে পারবে এবং সেই ভিডিও যদি এনগেজমেন্টটা ভালো আসে, সেই ভিডিও কিন্তু ভাইরাল হতে বাধ্য। কিন্তু কি এই আপডেট ইউটিউব করে দিল, সেটাই তোমাদেরকে বলবো আজকের এই ভিডিওতে। সেই জন্য মনোযোগ সহকারে ভিডিওটাকে দেখবে এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও। আর বন্ধুরা, ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হই ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখন উত্তর 24 পরগনার বনগাঁতে রয়েছি, তোমরা চাইলে আমার সঙ্গে দেখা করতে পারো। চ্যানেলে যে কোনো প্রবলেম নিয়ে আমার কাছে চলে আসতে পারো, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। আর তোমাদের যাদের বাড়ি রয়েছে অনেকটাই দূর, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মালদা, মুর্শিদাবাদ, মেদিনীপুর বা আসাম, ত্রিপুরা, আগরতলা বা কলকাতা, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে চ্যানেলে যে কোনো প্রবলেমকে সলভ করতে পারবে, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। দেখো, এই যে আপডেটটা ইউটিউব করেছে, এমন সুন্দর একটা আপডেট, তুমি শুনলে সত্যি আনন্দে নাচবে। সেটা কি জানো? সেটা হচ্ছে, দেখো, তোমরা সবসময় একটু সুন্দর ভিডিও বানানোর চেষ্টা করো। সুন্দর ভিডিও বানাতে গেলে ভিডিওর মধ্যে একটু মিউজিক অ্যাড করতে হয়, কিন্তু এখানেই কিন্তু সমস্যা হয়ে যায়। যখনই তুমি কোনো একটা মিউজিক অ্যাড করছো, মিউজিক অ্যাড করলেই চলে আসে কপিরাইট। কপিরাইট আসা মানে ভিডিওটা হয়ে গেল বেকার, ঠিক আছে? মিউজিক দিলেই বেকার হয়ে যাচ্ছে ভিডিওটা, কেননা কপিরাইট চলে আসছে। তো তখন তোমরা কি করছো? ভিডিওকে ডিলিট করে দিচ্ছ। তারপরে দেখছো তুমি ডিমোটিভেট হয়ে গিয়ে ভিডিও বানানোই বন্ধ করে দিচ্ছ। তারপরে তোমরা কি করো, এরকম ডিলিট করতে করতে, ডিলিট করতে করতে দেখতে পাচ্ছ যে তোমাদের চ্যানেলটা ডেড হয়ে যাচ্ছে বা চ্যানেলে কোনো রেসপন্স আসছে না। তো এমতো অবস্থায় কি করা যায়? তারপরে অনেকেই তো চ্যানেলটাকে ছেড়ে চলে যাচ্ছ এই কপিরাইটের জন্য। তারপরে আমাকে প্রচুর লোক আমাকে মেসেজ করছো, দাদা কি করব কপিরাইট যেন না আসে। তো সবার প্রথমে একটু কপিরাইটটা কি একটু বোঝাই তোমাদেরকে। দেখো, কপিরাইটটা কেন আসে? তুমি অন্য কোম্পানির, অন্য ব্র্যান্ডের যদি মিউজিক ইউজ করো, তাহলে তোমাকে কপিরাইট দেবে। তুমি তো তাকে বলে নিচ্ছ না, তুমি তো কিনে নাওনি সেই মিউজিকটা। তারা মিউজিক তৈরি করেছে খরচ করে, তাই না? খরচ করে সে মিউজিক তৈরি করেছে, সে তো ইনকামের জন্যই করেছে। তো তোমরা তার মিউজিক ব্যবহার করছো, তার জন্য কি হচ্ছে, তোমাকে কপিরাইট ক্লেম দিয়ে দিচ্ছে। কপিরাইট ক্লেম দিলে কি হয়? শুরুতে কিচ্ছু হয় না, মনিটাইজের আগে কোনো সমস্যা হয় না, তোমরা তাও না জেনে না বুঝে ভিডিওগুলোকে ডিলিট করো, বুঝতে পেরেছো? মনিটাইজের পরে রেভিনিউ শেয়ার হয়ে যায়, কিছু পার্সেন্ট রেভিনিউ তারা নিয়ে নেয় আর কিছু পার্সেন্ট রেভিনিউ তোমাকে দেয়। এতে তোমাদের তো দুঃখ কষ্ট। তার কারণ কি, যে আমি এত কষ্ট করে মেহনত করে আমি ভিডিও বানাচ্ছি, সেই ভিডিও রেভিনিউ কেন কোম্পানি নিয়ে নেবে?
বুঝতে পেরেছো? এটা তোমাদের প্রশ্ন থাকে। তো তুমি এটা বলো যে তুমি যে কাজটা করছো তাদের মিউজিক নিচ্ছ, তা তারাও তো কষ্ট করে মিউজিকটা বানিয়েছে, তারা কেন ক্লেম দেবে না তোমাকে? অটোমেটিক তাদের সেট করা থাকে, তুমি তাদের মিউজিক নিলেই, তুমি ভিডিওতে সেট করলেই তোমায় কপিরাইট ক্লেম দেবে, রেভিনিউ তারা নিয়ে নেবে মনিটাইজের পরে। আর মনিটাইজের আগে তো কিছুই করার নেই, তোমার তো কোনো ইনকামই হচ্ছে না, তো এতে কেন টেনশন করো তোমরা? তো টেনশন আর করা লাগবে না, আর টেনশনও নেই, কোনো কষ্ট করতে হবে না। এবার নাচতে শুরু করো, তার কারণ কি ইউটিউব আপডেট দিয়ে দিয়েছে, নতুন একটা ফিচার অ্যাড করতে চলেছে ইউটিউবের মধ্যে। তো সেখান থেকে তুমি যদি মিউজিক নাও তাহলে তোমার কোনো কপিরাইট আসবে না, তো সারা জীবনের জন্য আর কপিরাইট তোমাকে খেতে হবে না, ঠিক আছে? মিউজিক অ্যাসিস্ট্যান্স নামে একটা নতুন ট্যাব খুলে দিচ্ছে, সেই ট্যাবের মধ্যে তুমি তোমার ভিডিও রিলেটেড বা তুমি যেরকম ইচ্ছা সেরকম মিউজিক সার্চ করবে, দেখবে সেই মিউজিক চলে আসবে, সেটাকে তুমি ডাউনলোড করো, তুমি তোমার ভিডিওতে সেট করো বা ভিডিও শ্যুট করো বা ভিডিও এডিট করে মিউজিকটা দিয়ে দাও। যেমন একটা আমরা যে ভিডিও করি, আমরা মিউজিক দিই না সচরাচর, কিন্তু একটু মিউজিক যদি আমরা অ্যাড করি তাহলে কিন্তু শুনতে ভালো লাগে ভিডিওটা। আলতো করে যদি একটু বাজিয়ে দিই না মিউজিকটা খুব ভালো লাগে, কিন্তু তবু আমরা দিই না। তার কারণ কি, ভালো মিউজিক যেগুলো লাগে না সেগুলো কিন্তু কিনতে হবে আমাকে, তো কেনার ভয়তে কিন্তু আমরা মিউজিক অ্যাড করি না। আর মিউজিক যদি না কিনে দিয়ে দিই, ডাউনলোড করে দিয়ে দিই, তাহলে কিন্তু কপিরাইট ক্লেম চলে আসবে, তো রেভিনিউ শেয়ার হয়ে যাবে, এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, ঠিক আছে? তো সেই জন্য আর টেনশন নেই, ওই নতুন ফিচার চলে আসছে, ওখান থেকে তোমরা মিউজিক সার্চ করবে এবং মিউজিক ডাউনলোড করবে, তোমার ভিডিওতে সেট করবে, বুঝতে পেরেছো? তো এইবার তোমরা নাচো, আর টেনশন নেই, আর চিন্তা নেই, বুঝতে পারলে? তো এই নতুন আপডেটের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট একটা ধামাকেদার পাওয়ারফুল ভিডিওর সাথে।